নমস্কার, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। এখন বাজে সাড়ে বারোটা। হ্যাঁ, আমি ভাবতে পারিনি যে সাড়ে বারোটা বেজে গেছে। যাই হোক, সাড়ে বারোটা বাজে, এখন থেকেই শুরু করছি। এই যে একজনের জন্য এখানে মিনি দোলনা টাঙানো হয়েছে, অরিত্র সাউর জন্য মিলি মিনি দোলনা।
হ্যাঁ,
আর এই যে সব খেলার বন্ধু সব খেলনা বাটি নিয়ে বসে রয়েছে।
ওরা আমাকে কিছুই দিচ্ছে না। তোকে তো খাবার দিব যাইতি তো আমি কি ভাবতেছি
কিছু দেবে কেন? তুমি তো হ্যাঁ, তা তুমি তো দোলনা নিয়ে বসে আছো, তোমাকে দেবে কেন? আর যেটার জন্য আজকে ভিডিওটা এক্ষুনি শুরু করলাম, এই যে আমি একটা জিনিস বানিয়েছি, একটা পুটলি।
খাবি। হ্যাঁ,
পুটলির মধ্যে কোটিমা আজকে সকালে উঠেই বলেছে মা rasgulla খাবো। তাই এখানে তো কাছে পিঠে দোকান নেই, তাই দু কেজি মতন গরুর দুধ তাকে ছানা করে এতক্ষণ পুটলি করে ঝুলিয়ে রেখেছিলাম। এবারে পুটলিটা খুলে নিচ্ছি।
দেখি কিরকম বানিয়েছে।
হ্যাঁ, এই যে দেখাও, এই যে
হ্যাঁ হ্যাঁ, আরে এই rasgulla খাবো বলছি না।
দেখাচ্ছিস তো, নিচের দিকে কর, ফোকাসটা নিচের দিকে কর।
আরে এইটাও খাবো বলছি না। না
দুধটাকে অনেকক্ষণ জাল দিয়ে ফোটানো হয়েছে তো, তারপরে ছানা কাটার পাউডার দিয়ে কেটেছি, ওই জন্য দুধটার কালার লাল লাল কালার হয়ে গেছে, হালকা ব্রাউন কালার হয়েছে।
মাছ খা, ভাত খাবা।
এবার একে ভালো করে আমাকে
এবার আমাকে এবার ঘুরতে হবে এগুলোকে।
মাখতে হবে, ভালো করে আমি মাখবো। আমি ভালো করে ভিডিও করতে পারছি না, আমি মাখার পরে ফিরছি। চটকে নিচ্ছি কচলে কচলে, যত পারি, যত মনে রাগ, যত অভিমান সব এর উপরে দিয়ে দিতে হবে।
দেখো কিরকম উঠে গেছে নখ।
যত পারো চটকাও, যত পারো কচলাও। এই জন্য ছানাটার কালার দেখুন, পুরো দুধটাকে অনেকক্ষণ ফোটানো হয়ে গেছে বলে হালকা ব্রাউন। যত পারো কচলাও। বাড়িতে পনির তৈরি করেও অনেকবার রান্না হয়েছে পিওর গরুর দুধের। এতটাই দুধ জমে আছে, দই টই করার পরে খাওয়ার পরেও আরও দুধ বসে রয়েছে, তাই এই অবস্থা করা হচ্ছে। এখন বানাবো বলছিলাম rasgulla, আর হয়নি। এখন সন্ধ্যে সাড়ে ছটা হয়ে গেছে, এখন আমি বানাতে চলেছি rasgulla. এতগুলো হয়েছে, তার মধ্যে আমি দুটো কাঁচা গোল্লা খেয়েও নিয়েছি। দু চার ছয় আট দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা হয়েছে, ষোলোটা হয়েছে।
দু জাত
এবারে দেখা যাক কীরকম বানাই। বলে দিই, আমাদের ঘরে চিনি খায় না কেউ, এই জন্য আমার ঘরে চিনিও নেই বাপের ঘরে।
পুরো তো সার্কেলের মতো লাগছে। এইটা দেখো, এটাও দেখো।
আমাদের ঘরে গুড় আছে আর বাতাসা আছে গুড়ের। এখন আমি গুড় দিয়ে বানাবো, এক কাপ জল আর এক কাপ গুড় দিয়ে দেবো, তাতেই যা হয় হয়। এক কাপ জল দিয়েছি, তার সাথে এক কাপ গুড় দিয়ে দিচ্ছি।
এক কাপের অল্প একটু কম দিয়েছি, কারণ জানি না গুড় দিয়ে কোনো দিন বানাইনি, এই ফার্স্ট টাইম গুড় দিয়ে বানাবো। কালো হয়ে যাবে, সাদাগুলো কালো হয়ে যাবে। এবারে দিয়ে দেবো rasgulla, একে একে সব দিয়ে দেবো, জানি না কোথায়
তো বুঝলাম যে পেঁচি পোকা যখন খুঁজবুটি করবে অন্ধকার।
সব দিয়ে দেবো টুকটুক করে। সাদাটা আর সাদা থাকবে না, এবারে গুড়ের হয়ে যাবে। এটা নলেন গুড় নয় অবশ্য। এই যে হচ্ছে, দেখা যাক কি হয়। গুড়ের এই প্রথমবার। এবারে হয়ে গেছে, হয়ে গেছে। আমি এবারে দশ মিনিটের জন্য রেখে দিয়ে তারপরে ফিরবো। খুব নরম হয়েছে, থাকুক। তারপরে এই যে গ্যাস অফ করলাম। এই যে গুড়ের ঝোলটাও খেয়ে নিতে পারা যাবে, একটু একটু ভেঙেও গেছে, কিন্তু এক একটা আমার মানে জায়গাটা ছোট হয়ে গেছে। আর একটা কথা বলে দিই, আমি তো এলাচি দিতে ভুলে গেছি, তাই আমি এই ঝোলটার মধ্যেই এলাচ দিয়ে দিয়েছি। আর আপনারা যদি কেউ মানে রসগোল্লার এলাচ পছন্দ করেন তাহলে rasgulla ওই যে ছানাটা মাখার সময়ই এলাচটা দিয়ে দেবেন একটু থেতো করে। আর কেউ যদি না পছন্দ করেন তাহলে ওই ঝোলের মানে চিনির গোলা মাড়ের মধ্যেই দিতে পারেন এলাচ। গুড়ের rasgulla যাচ্ছে ভাইয়ের মুখে। ভাই তুই অনেস্ট রিভিউ দিবি, ঠিক আছে? অনেস্ট রিভিউ দিবি।
এই দে।
গুড়ের rasgulla হ্যাঁ কেমন হয়েছে বল? হ্যাঁ সুপার, মন থেকে বলছিস তো, না ভিডিও করছি বলে মিথ্যা মিথ্যা বলছিস?
সুপার, একদম
হ্যাঁ ভালো হয়নি আর বল না।
ভালো হয়নি, যা ভালো হয়েছে, সুপার,
না আর কি লাগতো, কি বেশি কম হলে ভালো হতো সেটা সত্যি সত্যি বল কিন্তু, কি বেশি কম হলে?
সব ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ
মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে।
মিষ্টিটা বেশি হয়ে গেছে। আচ্ছা ও গুড়ের মিষ্টি, মিষ্টি আর একটু কম হলে ভালো হতো। যাই হোক মোটামুটি ঠিকঠাক আছে তো, পিওর ছানার। হ্যাঁ ময়দা একটু অ্যাড করলে কিন্তু আরো ভালো হয়, ও একটু আরো সফট হয় এবং কোনো এই যে গায়েরটা ফাটা ফাটা হয়ে গেছে সেটাও হবে না। ময়দা অ্যাড করলে পুরো চারদিকটা সুন্দর থাকবে। আমি ময়দা দিইনি।